নমস্কার বন্ধুরা, খেতে বাড়ি মজাতে স্বাগত জানিয়ে সবাইকে আজকে আমার এই রেসিপিটা শুরু করছি। তো আজকে আমি করছি সাবু দিয়ে একদমই ফলা ফলা সাদা সাদা ধরনের পাঁপড় রেসিপি। তো বন্ধুরা, এখন তো প্রচুর গরম, গ্রীষ্মকাল, প্রচণ্ড রোদ, জানেন এখন সব জিনিস খুব ভালোভাবেই শুকনো হয়, আচার থেকে শুরু করে সব কিছু। তাই এই গ্রীষ্মকালে আমি সাবু দিয়ে পাঁপড়টা বানিয়ে রাখছি, যে একবার বানিয়ে রাখলে আপনারা সারা বছর ধরে খেতে পারবেন। এবং এই গ্রীষ্মের পরেই তো আসে বর্ষাকাল, এই বর্ষাকালে কিন্তু চায়ের সঙ্গে পাঁপড়টা খেতে অসাধারণ খেতে লাগবে বা অন্যান্য সময়। তো বন্ধুরা চলে আসুন এই রেসিপিটা শুরু করে নেওয়ার জন্য।
করে নিই।
দেখুন আমি সাবু কালকে রাত্রিবেলা শোয়ার সময় ভিজিয়ে রেখেছিলাম, তো সারা রাত্রি ভিজে এটা কতটা ফুলে গিয়েছে দেখুন। আমি দু কাপ সাবু নিয়েছিলাম, এটা ফুলে ধরুন না পাঁচ কাপের মতো সাবু হয়ে গিয়েছে।
কিছুটা কালো জিরে আর নিয়েছি দুটো বাতাসা আর নুন নিয়েছি পরিমাণ মতো।
প্রথমে দেখুন সমস্ত থালাগুলোতে কিন্তু একটু করে তেল মাখিয়ে নিচ্ছি। তো তেল মাখিয়ে নিলে কিন্তু এই যে পাঁপড়গুলো বানাবো, পাঁপড়গুলো খুব সহজেই উঠে যাবে। তো প্রথমে ঘরের ভেতরে বসে বসে তেলটা মাখিয়ে নিচ্ছি, তারপরে এটাকে রোদে রেখে দেবো এক ঘন্টার জন্যে। ততক্ষণে এটা যতক্ষণে গরম হবে ততক্ষণে আমি পাঁপড়ের জন্য যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই সাবুটা কিন্তু ভালো করে আমি সেদ্ধ করে তার একটা ভালো পেস্ট বানিয়ে নেব।
কড়াটা ঢেলে নিয়েছি আমি। এর মধ্যে দেখুন এটা দুশো গ্রাম পরিমাণে সাবু আছে, তো সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, তাই এতটা পরিমাণ হয়েছে। তো ভিজে দেখুন কতটা হয়েছে, যতটা পরিমাণে সাবু দেখবেন তার থেকে কিন্তু ডবল পরিমাণে আপনাদের জলটা দিয়ে নিতে হবে। যদি দু কাপ সাবু নেন তাহলে জলটা কিন্তু আপনাদেরকে চার কাপ দিতে হবে। তো এতটা পরিমাণে আমি জল দিয়ে নিলাম, দিয়ে খুব ভালোভাবে আমি কিন্তু সাবুটাকে কিন্তু ফুটিয়ে নেব। এই সময় কিন্তু নুন টুন কিছুই দিচ্ছি না, এটা ভালোভাবে হয়ে যাওয়ার পরে এতে নুন একটু সামান্য চিনি দিয়ে নেব।
তবে যখন আপনারা এটা রেডি করবেন, মানে এরকম ফুটিয়ে সেদ্ধ করবেন, অনবরত কিন্তু আপনাদের এটা নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু এর নিচের পাটটা কিন্তু লেগে যেতে পারে, লেগে যেয়ে এটা কিন্তু পুড়ে যেতে পারে। তাই অনবরত আপনাদেরকে এটা কিন্তু নাড়তে থাকতেই হবে। দেখুন এটা কতটা বরফ চলে এসেছে। তো এর চেয়েও আরও বেশি অনেকক্ষণ ধরে ফুটাতে হবে। ফুটতে ফুটতে যেভাবে আপনারা মাড় তৈরি করেন তো সেরকমভাবে এটা হয়ে যাবে। এটা খুব ভালো করে কিন্তু আপনাদেরকে সেদ্ধ করে নিতে হবে, যাতে এর বাইন্ডিংটা খুব সুন্দর হয়।
কড়াই করে নিয়েছি, কারণ একটা কড়াই কুলোচ্ছিল না, তো ওই জন্য আরেকটা কড়াই ঢেলে নিয়েছি। দেখুন দুটাই কিন্তু খুব সুন্দর বরফ চলে এসেছে। এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছে, এরকম থকথকে হয়ে গিয়েছে। এটা কিন্তু ঠান্ডা হলে আরও বসে যাবে সুন্দর হয়ে। তো এই অবস্থাতে আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে নিচ্ছি।
দেখুন এটা আমার একেবারে কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এরপর এটা গ্রাইন্ডিং জারে আমি পেস্ট বানিয়ে নেব। এই যে সাবুর যে দানা দানাটা আছে, তাহলে এটা একেবারে পেস্ট হয়ে যাবে, তাহলে পাঁপড়টা কিন্তু খুব সুন্দর হবে। তো দেখুন এই গ্রাইন্ডিং জারের পেস্টটা কিন্তু করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে।
তো এইভাবে আমি সমস্ত সাবুগুলোকে কিন্তু সুন্দরভাবে পেস্ট করে নেব। তো আপনাদের কাছে যদি মিক্সি না থাকে, গ্রাইন্ডিং জার যদি না থাকে, তাহলে আপনারা কী করবেন, একটা সুন্দর সাদা পরিষ্কার কাপড়ে করে এটা একবার ছেঁকে নিতে পারেন। ছেঁকে নিলেও কিন্তু এইভাবে পাল্প কিন্তু বেরিয়ে যাবে।
বন্ধুরা দেখুন, আমি এই মিক্সারটা বানিয়ে নিয়েছিলাম। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিচ্ছি নুন। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ভালো করে ফেটিয়ে নিতে হবে।
দুরকমভাবে করছি। তো একটাতে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করেছি, আর একটা কিন্তু আমি পেস্ট করিনি, তেমনি সাবু আছে। কিছুটা পরিমাণে তাতে নুন দিয়ে নিচ্ছি, আর একদমই সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি কালো জিরে। দিয়ে এটা কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে চটকে নিচ্ছি, গোটা গোটা হয়ে ফুলে উঠবে।
এখানে কিছুটা থালায় দিয়েছি, দেখুন দিয়ে এভাবে একটু ঘুরিয়ে নিতে হবে। এরকম করে ছোট্ট ছোট্ট করে সমস্ত পাঁপড়গুলো কিন্তু আমি দিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু দেওয়া হয়ে গিয়েছে,
হ্যাঁ, বল তাহলে তুমি নিজে বলকে বলো, বলে এখানে কি কম, তাহলে খারাপ খারাপ ভাবতে লোক।
মাও দিচ্ছে। তো এই পলিথিনটা লাল বলে আপনারা কিন্তু বুঝতে পারছেন না, সাদা পলিথিনে দিলে ভালো হতো। তো দেখুন দেওয়া হয়ে গেছে সমস্ত পাঁপড়গুলো। এগুলো পাঁচ ছ ঘন্টা পরে আপনা আপনি কিন্তু পলিথিন থেকে ছেড়ে উঠে যাবে।
তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু সেই যে চিকচিকাটাতে দিয়েছিলাম, সেই লাল চিকচিকাটা দিয়ে কিন্তু আমি এটা তুলে নিয়েছি। তুলে নিয়ে ঢাকাতে রোদে দিয়েছি। এটা দুদিন ধরে রোদ খাওয়ানোর পরে এরকম হয়েছে। দেখুন এখন ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। দেখুন আমার হাতটা দেখা যাচ্ছে কতটা ট্রান্সপারেন্ট হয়েছে এটা। তো এবার আমি চলে যাচ্ছি এটাকে ভাজতে।
বন্ধুরা দেখুন, আমার কিন্তু তেলটা গরম হয়ে গিয়েছে। এবারে আমি এই তেলের মধ্যে পাঁপড়টা দিয়ে নিচ্ছি। দেখুন কাছ থেকে এনে দেখাচ্ছে মা। দেখুন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে ফুলে উঠছে। দেখুন এটা কিন্তু একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে। দোকানে কেনা পাঁপড়ের থেকে কিন্তু কোনো অংশেরই কিন্তু কম না। দেখুন কিভাবে ফুলে উঠেছে।
দেখুন কিভাবে ফুলে উঠেছে। তো দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন ফুলে উঠেছে। বেশিক্ষণ আপনাদের তেলে রাখবারও প্রয়োজন হবে না, শুধু এরকম করে একটু ঘুরিয়ে নেবেন, তাহলে তেলটা কি হবে না ঝরে যাবে। একটা পেস্ট করে গ্রাইন্ডিং জারে, একটা এমনি, তো এমনি একটা যেটা করেছিলাম সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন কিভাবে ফুলে উঠছে। তো তেল থেকে আমি কিন্তু ঝাঁকিয়ে এটা কিন্তু তুলে নিচ্ছি।
তো বন্ধুরা দেখেন আমার সমস্ত পাঁপড় কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর রেসিপিটা অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবেন, আর বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোডগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ও আমার সঙ্গে থাকার জন্যে ও আমাকে এত দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অসম্ভব সুন্দর খেতে হয়েছে, মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাচ্ছে। আপনারা নিজে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর দুর্দান্ত খেতে হয়। তো বন্ধুরা অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন।